বার্থডে তাও আবার আমার। তা ফ্রেন্ডের বাসায় না গেলে সবাই একসাথে সারপ্রাইজ না দিলে বুঝতেই পারতাম না যে আমার বার্থডে ছিল সেদিন। এই তো সেদিন ফ্রেন্ডের বাসায় গেলাম আর বিকেলবেলা বের হয়েছি, আর আস্তে আস্তে প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে রাত। দেন এসেই দেখলাম যে আমার জন্য কেক আনা হয়েছে, বাট বার্থডে কার পরে জানতে পারলাম যে আমার বার্থডে। ও, আমারই তো বার্থডে আজকে, আমি তো ভুলেই গিয়েছিলাম। দেন সবাইকে একসাথে নিয়ে কেক কাটি আর খাওয়া দাওয়া সেলিব্রেশন করি, আবার মাঝে মাঝে ফানও করছিলাম সবাইকে নিয়ে একসাথে। বাংলাদেশে থাকা অবস্থায় হৃদয়দের বাসায়, I mean আমার ফ্রেন্ডের বাসায় অনেক দিন থাকা হয়েছে প্রায়, আর সবার সাথে আড্ডা দেওয়া হয়েছে। বাট বাহিরে যাওয়ার পর তেমন একটা আড্ডা দেওয়া হয়নি বা একসাথে থাকা হয়নি, সবাই একসাথে মজা করা হয়নি। তাই তো হৃদয়ের বাসায় গিয়ে অনেক আড্ডা দিলাম, মজা করলাম। আর এরই মধ্যে শুনতে পারি যে আমাদের ছোট্ট বেবিটা রূপচান ও আমার জন্য নাকি একটা জন্মদিনের গিফট নিয়ে আসছে। বাট যদিও আমি এখানে বাসায় ছিলাম না, তাই বলেছিলাম যে কালকে সকালবেলা যদি ও আসে দেন ওকে সাথে নিয়ে ওর সামনেই এই গিফটটা খুলবো। আমি শুনে খুব অবাকই হয়েছিলাম যে ও বাচ্চা মানুষ, ও আমার জন্য গিফট নিয়ে আসে, যেখানে আমার ওর জন্য গিফট নিয়ে আসার কথা, সেখানে ও ছোট মানুষ আমার জন্মদিন ও কিভাবেই বা মনে করলো বা কিভাবেই মনে রাখলো। দেখতে থাকুন ও কি বলে।
তুমি এটা কি এনেছো?
নাকি তো দিয়ে
কি জন্য?
নাকি তো জন্মদিন।
এবার প্যাকেটটা কে খুলবে?
রূপচান খুলবে।
দাঁড়াও, আমি খুলে দিই কেমন খুলে।
কিপ চাচুকে দাও, সে খুলুক। তুমি আরে
নাকি তো রাতে তো ব্যথা খুলতে পারবো
পারবো না?
না, আমার পায়ে তো ব্যথা, আমি খুলতে পারবো, আমার হাতে ব্যথা। এই দাম
আচ্ছা ঠিক আছে, খুলো।
আমি এই হাত দিই
কি শান্তি, প্যাকেট খুলবো, কি শান্তি, কি কথা বলে রে, কি শান্তি না?
এই যে
ওয়াও, কত কিছু। দাঁড়াও, এখন এটার উপরে সব রাখো, সাদাটার উপরে সব রাখো। আর আছে?
হ্যাঁ
আরো আছে তো, এতগুলো চকলেট।
হ্যাঁ
তুমি খাইবা না? সব দিয়ে দিতেছো যে।
আমি তো আমার এই যে এই যে দেখো তোমার দেখো দেখি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর ভিতরে আরেকটা কার্ড আছে যে।
হুম হুম হুম, এটাই।
হ্যাঁ এটা দেখো কি
হ্যাঁ দেখো কি,
এটার মধ্যে তো এই যে দেখো ফাঁকা দিয়া
ওয়াও, অনেক সুন্দর।
একটু ঘুরাও তো। আরে বেলুন টেলুন লাগাইছে, আর উপর দিসটা।
তারপরে এটা কি খোলা যায়? মনে হয় খোলা যায়, আঠার কারণে লেগে যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, আমি খুলি, খুলবো?
না তাহলে
এই যে, ওয়াও,
ওয়াও, কত সুন্দর হয়েছে। হ্যাপি।
এবার খাওয়া শুরু করে দাও।
দাঁড়াও না, হ্যাঁ এবার উল্টা বন্ধ করো তো
দাঁড়াও একটা মিনিট, এটা মনে হয় লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you চান।
দেখি, উল্টা পেজটা দাও, সামনে পিছে। হুম, বেলুন আর্ট করেছো তুমি, আর কিছু পারো না বেলুন।
হুম, এটা আমার মা আর্ট করছে, এটা আমি আর্ট করছি।
ওয়াও, খুব খুব সুন্দর হয়েছে। এবার এটার উপরে সব চকলেটগুলো রাখো। তুমি কি কি চকলেট দিছো?
উপরে রাখা যাবে না সাইডে।
বাদাম চকলেট, চকো চকো, ই বিস্কিট, পাঁচ চকলেট, তারপর বাদাম চকলেট, তারপর
হুম, এটা কি তুমি নাকি ছেলেটা নাকি? কাটটা ছাড়ো, কাটটা ছাড়ো, কাটটা ছাড়ো। হুম, এই তাকাও,
আর না কিন্তু জন্য গিফট আসছে অনেক বড়।
খুব সুন্দর হয়েছে। কি আনছো?
আর গিফট সান্টা কালার দিছে, সান্টা কালার।
তাই
হ্যাঁ, সান্টা কালার, সান্টা গ্লাস পেয়েছিলাম, সান্টা গ্লাস ওইটা বানাইছিলাম, ওইটা গিফট দিছে।
এটা এটা খুললে দিয়ে রাখতে পারে,
Santa Claus?
মনে হয়
হুম হুম হুম,
বানাবো আবার কালকে ওইটা অনেক রোবট বানাবো। আর রোবট কিনবো, আর রোবট কিনা দিবা আমারে?
রবট তোমার পছন্দ?
হুম, রোবট কিনবো,
ঠিক আছে, নেক্সট টাইম আসলে নাকিব চাচা আবার তোমাকে রবট কিনে দিবে, বিদেশের থেকে নিয়ে আসবে। বাংলাদেশে এটা ভালো
বড় রোবট।
বড় রবট।
হ্যাঁ, আমি ওইটার মধ্যে ঢুকবো, তারপর
আল্লাহ রে,
তারপর
দেখা সুন্দরই তো লাগতাছে। তুমি কি গিফট পেয়ে কান্নাকাটি করতেছো? পছন্দ হয় নাই গিফট?
খুশি হয়েছি।
তাহলে কি চকলেট খাবে একটু? না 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 না, চকলেট খাও, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না।
এই যে চকলেট, অনেক চকলেট
এই যে তোমার আর কত কানবা, তোমার অনেকগুলো চকলেট দিবা। দাও দাও দাও, সব দিয়ে দাও সব।
এগুলো অনেক মজার।
দেখো, খাইয়ে দেখো।
হুম, তুমি আর কোনটা খাবা বলো?
এই যে তুমি।
এটা না, তুমি এটা খাবা? বাসায় এসে দেখি যে আরও আমার জন্য আয়োজন করা হয়েছে বার্থডে উপলক্ষে। শালাশালিরা মিলে আবারও কেক নিয়ে আসে, পরে আবারও আরেকটা সেলিব্রেশন করি বার্থডে উপলক্ষে। আর এগুলোই ছিল এর ছবি।